পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আন নিসা বাংলা অর্থ, আয়াত সংখ্যা 160। অতঃপর ইহুদীদের জন্য পূর্বে ভালো ভালো যা বৈধ ছিল তা অবৈধ করা হয়েছে তাদের অত্যাচার ও আল্লাহর পথে অন্যকে বাধা দানের কারণে। আয়াত সংখ্যা 161। আর সুদ গ্রহণের কারণে যা তাদের জন্য নিষিদ্ধ ছিল এবং অন্যায়ভাবে লোকজনের বিষয় সম্পত্তি ভোগ করার কারণে কাফেরদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত রেখেছি। আয়াত সংখ্যা 162। কিন্তু তাদের মধ্যে যারা গভীর জ্ঞান রাখে এবং ঈমানদার, তারা আপনার প্রতি ও পূর্ববর্তীদের প্রতি যা নাজিল হয়েছে তৎসমুদয়ের প্রতি ঈমান আনে, আর তারা নামাজ কায়েমকারী, যাকাত প্রদানকারী এবং যারা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে, তাদেরকে শীঘ্রই আমি মহাপুরস্কার দান করব। আয়াত সংখ্যা 163। নিশ্চয় আমি নূহ ও তার পরবর্তী নবীদের প্রতি যেমন ওহী অবতীর্ণ করেছি, আপনার কাছেও তেমনি ওহী অবতীর্ণ করেছিলাম। আর আমি ওহী নাজিল করেছি ইব্রাহিম, ইসমাঈল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরদের প্রতি, ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন, সুলাইমানের প্রতি এবং দাউদকে জাবুর দিয়েছি। আয়াত সংখ্যা 164। আরও অনেক রাসূল পাঠিয়েছি, যাদের বিবরণ আপনাকে পূর্বে দিয়েছি এবং অনেক রাসূল যাদের বিবরণ দেইনি। আর আল্লাহ মূসার সঙ্গে সরাসরি কথা বলেছেন। আয়াত সংখ্যা 165। আরও কতক রাসূলকে সুসংবাদদাতা ও সতর্ককারী হিসাবে এজন্য পাঠিয়েছি যেন রাসূলদের পর আল্লাহর ওপর মানুষের কোনো অভিযোগ না থাকে। আল্লাহ পরাক্রমশালী, বিজ্ঞ।